ফিলিস্তিনের ভূমিতে কতজন নবী ঘুমিয়ে আছেন? হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার পূর্বপুরুষদের সঙ্গে হেব্রনে পরিবারের কয়েকজন সদস্য সহ সমাহিত। আল বিদায়া অন নিহায়া 1/212। হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি ওসিয়ত করে যান, যখন তারা মিশর ত্যাগ করবে তখন তাদের সঙ্গে তাকেও যেন নিয়ে যাওয়া হয়। মৃত্যুর পর তার মরদেহ মিশরে একটি কফিনে সংরক্ষণ করা হয় এবং তার ওসিয়ত মোতাবেক ফিলিস্তিনের পুণ্যভূমিতে তাকে সমাহিত করা হয়। বর্তমান ফিলিস্তিনের হেব্রনে তার সমাধি রয়েছে। কাসাসুল আম্বিয়া, আব্দুল ওয়াহাব নাজ্জার, পৃষ্ঠা 153। কিছু ঐতিহাসিকের ভাষ্যমতে তার কবর ফিলিস্তিনের নাবলুস শহরে অবস্থিত। ইসলামী বিশ্বকোষ খণ্ড 22 পৃষ্ঠা 120 থেকে 121।